আজকের লেখাটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আমি কলকাতা চিড়িয়াখানায় চলে এসেছি, যেটা Alipur zoo বা zoological garden নামেও পরিচিত। এখন ডিসেম্বরের শেষ, কালকেই হচ্ছে পঁচিশে ডিসেম্বর, তারপর January মাস, মানে চারিদিকে একটা ছুটির রব, মানে একটা ঘুরবো বেড়াবো আনন্দ করবো সাজো সাজো রব। এইরকম পরিস্থিতিতে সবাই মনে করে যে চলো আমরাও একটুখানি ঘুরে আসি। তো সেই হিসাবেই আমি চলে এসেছি কলকাতার আলিপুর চিড়িয়াখানাতে। দেখো এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি, মানে যেখান থেকে বাস ধরবো, এটা হচ্ছে নীলরতন হসপিটাল। মানে শিয়ালদা স্টেশনে নেমে সেখান থেকে দশ মিনিট মতো হাঁটলেই তোমরা পৌঁছে যাবে এই নীলরতন হসপিটালের সামনে। সেখান থেকে তোমরা আলিপুর চিড়িয়াখানায় আসার জন্য অনেক বাস পেয়ে যাবে। যে কোনো একটি বাসে করে চলে এসো, আর নামিয়ে দেবে হচ্ছে একদম আলিপুর চিড়িয়াখানা, মানে যে টিকিট কাউন্টার আছে টিকিট কাউন্টারের একদম সামনেই। দেখো আমি এখন টিকিট কাউন্টারের সামনেই কিন্তু দাঁড়িয়ে আছি। আর তোমরা যদি আসো এখানে কিন্তু মানে অনেক খাবার পেয়ে যাবে। তোমরা যদি মনে করো যে বাইরে থেকে খাবার নিয়ে ঢুকবে, তো তোমরা বাইরে থেকে যে কোনো খাবার নিয়ে ভেতরে প্রবেশ করতে পারো। আর ভিডিওটি শুরুর আগে তোমরা যারা আমার এই চ্যানেলটি দেখছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখবে। দেখো তোমাদের আমি যেরকম বললাম যে আমি এখন ঠিক আলিপুর মানে চিড়িয়াখানা ঠিক টিকিট কাউন্টারের সামনেই দাঁড়িয়ে, এটাই হচ্ছে মেন গেট। এখান থেকে তোমরা টিকিট কেটে ভেতরে প্রবেশ করতে পারবে। আর বাইরে বিভিন্ন রকম খাবার আছে, মানে ভেতরে প্রবেশ করার জন্য কোনো রকম বিধিনিষেধ নেই যে তোমরা এই নিয়ে যেতে পারবে না বা ওই নিয়ে যেতে পারবে না, বা কোনো রকম ব্যাগ চেকিং এরকমের কোনো সমস্যাই নেই। মানে সেই হিসাবে তোমরা অনায়াসে খাবার দাবার নিয়ে কিছু বসার জায়গা নিয়ে ভেতরে চলে যেতেই পারো বাড়ির থেকে খাবার নিয়ে পিকনিক করার জন্য। আর টিকিটটা তার আগে দেখে নাও, বড়দের জন্য পঞ্চাশ টাকা আর ছোটদের জন্য হচ্ছে কুড়ি টাকা। তোমরা যেরকম দেখতে পাচ্ছ যে পাঁচ বছর পর্যন্ত ভাড়া হচ্ছে, মানে টিকিট হচ্ছে কুড়ি টাকা, তার বেশি হয়ে গেলে তোমাদের বড়দের ভাড়ায় মানে পঞ্চাশ টাকায় দিতে হবে। আর দু বছরের নিচের বাচ্চাদের কিন্তু কোনো রকম টিকিট লাগবে না। আর টাইমিংটাও তোমরা দেখে নিলে যে সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত, আর সাড়ে চারটের পর কিন্তু কিন্তু মানে কোনো রকম টিকিট দেওয়া হবে না। তোমরা যদি কেউ আসতে চাও তো সাড়ে চারটের আগেই আসবে। দেখো সব থেকে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এই যে আমি ভেতরে প্রবেশ করলাম, ভেতরে প্রবেশ করার সাথে সাথেই একটা ম্যাপ দেখতে পেলে, মানে জুওলজিক্যাল গার্ডেনে কোথায় কি আছে। তোমরা কিন্তু এই ম্যাপের অবশ্যই একটা ছবি তুলে নেবে প্রথমেই, তাহলে তোমরা কোথায় কিভাবে যাচ্ছ না যাচ্ছ পুরোটাই কিন্তু নিজেরাই গাইড করতে পারবে।
দেখো আমি এখন দাঁড়িয়ে আছি চিড়িয়াখানার ভেতরে, মানে কলকাতা বা এশিয়ার সব থেকে বড় হচ্ছে মানে কলকাতার আলিপুর চিড়িয়াখানা। তো আমি এখন এই চিড়িয়াখানাতেই আছি। তো এখানে টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা, আর আসাটা খুব ইজি।
তোমরা মানে এনআরএস বা নীলরতন হসপিটাল থেকে বাস পেয়ে যাবে এখানে আসার জন্য। আর এখানে সমস্ত কিছু আছে। এখন যেহেতু সিজন মানে শীতকালের সিজন চলছে, ডিসেম্বর জানুয়ারি, অসম্ভব ভিড়, অসম্ভব ভিড়। তো তোমরা এসো দেখো, এখানে অনেক কিছু আছে, বাঘ, সিংহ, জিরাফ, হাতি সব কিছু দেখতে পাবে। তাহলে চলো তোমাদের একটার পর একটা করে দেখতেই থাকি আর তোমাদেরও দেখাই, কেউ না কেউ থাকবেই।
দেখো ফার্স্টে ঢুকেই তোমাদের যে ম্যাপ দেখালাম, আর ম্যাপের ঠিক বাঁদিকেই রয়েছে সুন্দর একটা হাতি আর জিরাফ, মানে ঘাস দিয়ে খুব সুন্দর একটা স্ট্যাচু করা আছে। আর তারপর I love zoo এই কথাটাও লেখা আছে। আর দেখতেই পাচ্ছ কি পরিমাণে ভিড়। দেখো কাকাতুয়াটাও কত সুন্দর করে ডাকছে। মানে জুওলজিক্যাল গার্ডেনে গেলে তোমাদের খুব ভালো লাগবে, একটা বেশ অন্যরকম পরিবেশ, চারিদিকে পশু পাখি, মানুষজন। আর তোমরা কিন্তু এখানে আসলে নিজেরা মানে বাড়ির থেকে খাবার এনেও পিকনিক করতে পারো, মানে নিজেদের মধ্যে। তবে হ্যাঁ, কোনো রকম নোংরা করবে না, চারিদিকে ডাস্টবিন রাখা আছে, মানে তোমরা খাবার দাবার খাওয়ার পর পুরোটাই কিন্তু ডাস্টবিনে ফেলবে। আর এখন যেহেতু মানে একটা শীতের সময় চলে এসেছে, ডিসেম্বরের শেষ, জানুয়ারি আর কদিন পরেই শুরু হবে, যেহেতু শীতকাল সেই জন্য কিন্তু তোমরা এখানে অনেক পশু পাখি দেখতে পাবে, আর সবই কিন্তু বাইরে। আর এগুলো দেখো হচ্ছে বাদুড়, বাদুড় যেহেতু দিনের বেলা দেখতে পায় না, উঠতে পারে না, মানে উঠতে পারে দেখতে পায় না, তো সেই জন্য সব বাদুড়গুলো কিন্তু এই গাছেই ঝুলছিল। আর তোমরা কিন্তু এখানে এলে বিভিন্ন পশু পাখি দেখতে পাবে। দেখো বিভিন্ন মানে বিভিন্ন ধরনের পাখি, তারপর বাঘ, সিংহ, হাতি, মানে সমস্ত কিছুই কিন্তু আছে। তবে শিম্পাঞ্জির আমরা আওয়াজ পেয়েছি, শিম্পাঞ্জিটা দেখতে পাইনি। আর জিরাফ, জিরাফটা দেখে জাস্ট অসাধারণ লেগেছে, মানে এত সুন্দর জিরাফটা খুব ভালো লেগেছে। আর একটা কথা হচ্ছে মানে তোমার অন্য সময়তে কিন্তু বৃহস্পতিবার করে এই জুওলজিক্যাল গার্ডেনটা কিন্তু বন্ধ থাকে, কিন্তু যেহেতু এখন মানে শীতকালের সিজন চলছে, চারিদিক থেকে বিভিন্ন ট্যুরিস্ট আসছে, তো সেই কারণে এই ডিসেম্বর জানুয়ারি মাস, মানে জানুয়ারি মাস পর্যন্ত কিন্তু মানে বৃহস্পতিবারেও খোলা, মানে প্রতিদিন খোলা, সোম থেকে রবি প্রতিদিন খোলা, সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। আর তোমরা যারা মনে করছো যে হাওড়া থেকে আসবে, হাওড়া থেকে আসার জন্য কিন্তু অনেক বাস আছে, তো তোমরা ডাইরেক্ট হাওড়া থেকে বাসে করে আলিপুর চিড়িয়াখানায় চলে আসতে পারো। আর না হলে আর একটা কাজ করতে পারো, ভেঙে আসতে পারো, মানে আলিপুর চিড়িয়াখানা থেকে টি বোর্ড আসতে পারো, মানে যেটা আমি দেখছি আর কি ম্যাপে, টি বোর্ডে এসে সেখান থেকে আবার চেঞ্জ করে আলিপুর চিড়িয়াখানা, তো তোমরা এভাবেও চলে আসতে পারো। তোমাদের যার যেরকম সুবিধা হবে তোমরা সেই সেই হিসাবেই আসবে। তবে যেহেতু এখন শীতকাল, সেজন্য তোমরা কিন্তু বাঘটা খুব ভালোভাবেই দেখতে পাবে। অন্য সময় কি হয়, বাঘগুলো মানে ওই গুহার ভেতরেই থাকে, মানে যেখানে ওদের ঘর করা আছে, কিন্তু এই শীতকালে যেহেতু রোদ পোহায় সেই জন্য বাঘগুলোকে তোমরা বাইরেই দেখতে পাবে, হয় শুয়ে আছে নয় দাঁড়িয়ে আছে। আর ভিড় দেখো কি অসম্ভব পরিমাণে ভিড়। তো তোমরা ফ্যামিলি নিয়ে, মানে বন্ধুদের নিয়ে বা বাচ্চাদের নিয়ে অ্যাকচুয়ালি জুওলজিক্যাল মানেই হচ্ছে বাচ্চাদের, মানে বাচ্চাদের এই প্রাণী পশু প্রাণীগুলো দেখতে খুব ভালো লাগে, কারণ তারা এখন এই সময় এগুলো ছবি দেখে দেখে পড়ে, আর সেগুলো যখন নিজেদের চোখে দেখে তখন খুব তাদের মনে থাকে, ভালো লাগে। তো আমি বলবো তোমরা নিজেদের চোখে আসো, দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আর টিকিট তোমাদের বলেইছি পঞ্চাশ টাকা করে। তবে হ্যাঁ, আমি কিন্তু কোনো মানে সরীসৃপের যে জায়গাটা ছিল সেখানে কোনো ভিডিও করতে দেয়নি। আর সরীসৃপ বলতে গেলে সাপই ছিল, তো সাপ আমি দেখতে পাইনি। তার কারণ দেখো শীতকালে সাপ কিন্তু শীত ঘুম দেয়, সেই জন্য ওরা কিন্তু সব ওই মানে যে ওদের যে ঘরগুলো করা ছিল ওই ঘরের ভেতরেই মানে বেশিরভাগই ছিল। একটা অ্যানাকোন্ডা দেখতে পেয়েছি কালো রঙের, তাও মানে অনেক দূর থেকে, ভালো বুঝতে পারিনি। তো মেনলি হচ্ছে বাঘ সিংহ, তো সেগুলো তোমরা খুব ভালোভাবেই দেখতে পাবে। জলহস্তী, কুমির, তারপর খুব সুন্দর অস্ট্রিচ আছে, তারপর ক্যাঙ্গারু আছে, সব কিছুই তোমরা দেখতে পাবে। আর তোমরা বাড়ির থেকে খাবার দাবার নিয়ে যেতেই পারো। আর ভেতরেও অনেক খাবারের দোকান আছে, দাম কিন্তু রিজনেবল, মানে কোনো যে বেশি টেশি কিছু না। তো তোমরা ওখান থেকেও খাবার কিনে খেতে পারো। আর যদি পারো একটা বসার জায়গা নিয়ে যেও, মানে কোনো বেডশিট বা কোনো একটা প্লাস্টিকের কিছু, যেটা মানে যেটা পেতে তোমরা আর কি বসতে পারবে, বসে মানে সবাই মিলে গল্প টল্প করলে, এনজয় করলে, খুব সুন্দর একটা জায়গা। মানে কোনো রেস্ট্রিকশান নেই যে এই নিয়ে যাবে না ওই নিয়ে যাবে না। তবে ওই যে বললাম যে তোমরা যাই করো কিন্তু নোংরাগুলো কিন্তু অবশ্যই ডাস্টবিনে ফেলবে। ভিডিওটি তোমরা দেখছো, তোমাদের কেমন লাগছে তা কিন্তু তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার পর তোমাদের যদি ভালো লাগে বা তোমরা যদি কোনো উপকার পাও আমার এই ভিডিওটা দেখে, সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখবে। আমি কিন্তু এরকম নতুন নতুন ভিডিও তোমাদের সাথে অনেক শেয়ার করি, তো সেইগুলো তোমরা খুব সহজেই দেখতে পাবে। তোমরা গার্ডেনের মধ্যে হাঁটতে হাঁটতে কিন্তু মানে এইরকম যে দেখতে পাচ্ছ অ্যারো দেওয়া আছে, মিটার দেওয়া আছে আর ছবি দেওয়া আছে, চল্লিশ মিটার চল্লিশ মিটার, এটা দেখে তোমরা কিন্তু বুঝতে পারবে যে কোন দিকে কোন প্রাণীটি তোমরা দেখতে পারবে আর কতটা দূরত্ব। এটা দেখেও কিন্তু খুব সুন্দর মানে সুবিধা হয় যে কোন দিকে কোনটা আমরা দেখতে পাবো। এই জুওলজিক্যাল গার্ডেনটা উনিশশো সাতান্ন সালে কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল। আর এ মানে পুরো জায়গাটা হচ্ছে ছেচল্লিশ একর জায়গা, মানে বুঝতে পারছো কত বড় জায়গা। তোমরা যদি আসো তো হাতে সময় নিয়ে আসবে, মানে শুধু জুওলজি গার্ডেনটা দেখার জন্যই এসো, অন্য কিছু দেখার জন্য এসো না, কারণ এটা অনেক বড় জায়গা, অনেক কিছু দেখার। মানে তোমাদের পুরোটা দেখতে দেখতে তিন চার তিন থেকে চার ঘন্টা তোমাদের অনায়াসেই কেটে যাবে। তারপর যেহেতু অনেকটাই হাঁটা, তো তোমরা মাঝে মাঝে একটু বসবে, তো এসো দেখো, খুব ভালো লাগবে। তোমরা জুওলজিক্যাল গার্ডেন মানে তোমরা যে টিকিটটা কাটলে, টিকিটটা কাটার পর তোমরা যে ম্যাপটা দেখলে, ম্যাপে কিন্তু তোমরা ডান দিক দিয়েও ঘুরতে পারো, বাঁ দিক দিয়েও ঘুরতে পারো। তোমাদের যেদিক দিয়ে সুবিধা হবে সেদিক দিয়ে ঘুরবে মনে হবে। তবে ওই যে বললাম যে ছবিটা অবশ্যই তুলে রাখবে, তাহলে ম্যাপটা দেখে কোথায় কি আছে তোমরা আইডিয়া করতে পারবে আর সেই হিসাবে যেতেও পারবে, খুব সুবিধা হবে। দেখো কত সুন্দর হরিণ, মানে এখানে তোমরা সব কিছুই দেখতে পাবে, হরিণ পাবে, অস্ট্রিচ পাবে। দেখো এটা হচ্ছে ক্যাঙ্গারু, Eastern grey kangaroo. তবে ক্যাঙ্গারুগুলো অনেক দূরে ছিল বলে আমরা মানে অস্পষ্ট দেখেছিলাম। আর বিশেষ করে হচ্ছে ক্যাঙ্গারুর যে থলিটা সেটা আমরা দেখতে পাইনি। দেখো ক্যাঙ্গারুর মুখটা ওই দিক করে শুয়েছিল বলে দেখতে পাইনি, কিন্তু খুব ভালো লেগেছে। দেখো তোমাদের যেরকম বললাম যে আমিও কিন্তু মানে বাড়ির থেকে খাবার নিয়ে গেছি, মানে পাউরুটি কিনে নিয়েছি, আলুর দম নিয়েছি, একটু মালপোয়া নিয়েছি, তারপর লেবু কলা এইগুলো সব ছিল। এখানে গিয়ে নিজেদের মধ্যে বেশ একটু ঘোরাঘুরি হলো, খাওয়া দাওয়াও হলো, আনন্দ হলো, তারপর আবার বাড়ি চলে এসেছিলাম। তো তোমরা এগুলো করতেই পারো, খুব ভালো লাগবে। আর এখানে কিন্তু মানে বাচ্চাদের কিন্তু র্যাকেট ফ্যাকেট খেলতে এগুলো বারণ করা আছে, প্রথমেই দেখিয়েছি, তো চেষ্টা করবে যাতে ওইগুলো না নিয়ে যায়। আর এই, এই মানে এই যে তোমার যে এখন যে কচ্ছপটা দেখলে, এটা কিন্তু মানে পৃথিবীর সব থেকে বড় কচ্ছপ। দেখো সামনেই কত চিতল হরিণ, মানে কত সুন্দর শুয়ে আছে একসাথে, মানে এক জায়গায় কলোনি মতো করে, কেউ কেউ খাচ্ছে ঘুরছে, মানে খুব ভালো লাগে একটা এরকম একটা পরিবেশ দেখতে। দেখো আমরা শহরে মানুষরা সচরাচর মানে জন্তু জানোয়ার বা সেরকম দেখা যায় না, গ্রামের লোক তাও গরু ছাগল দেখতে পায়। আর এই দেখো কত ভাল্লুক, মানে দুটো ভাল্লুকই আছে, এইটা হচ্ছে বড়, দেখো হাঁটছে। যেহেতু এখন শীতকাল, ওই জন্য তোমরা বাইরে যেহেতু রোদ আছে বলে এই জন্তু জানোয়ারগুলোকে মানে এই সময়তেই দেখা যাচ্ছে। এটা হচ্ছে অস্ট্রিচ, মানে পৃথিবীর সব থেকে বড় পাখি, আর ডিমও এর অনেক বড় হয়। দেখো তারপর আমি দেখেছিলাম জেব্রা, দেখো গায়ে কত সুন্দর সাদা আর কালো দাগ, ডোরা কাটা, মানে জেব্রা দেখলেই বোঝা যায় আর কি। তো এইগুলো এলে খুব ভালো লাগে, এগুলো মানে একটা বেশ খুব সুন্দর। দেখো কত সুন্দর হেঁটে হেঁটে বেড়াচ্ছে, খাচ্ছে, মানে এটা ওদের ঘর আর কি। আর এটা হচ্ছে মানে পাখি আছে, বিশেষ করে বক। দেখো পুরোটাই কিন্তু তার জালি দিয়ে ঘেরা। আর এখানে বকগুলো কিন্তু খুব সুন্দর দেখতে, গায়ে বেশ একটা লাল লাল দুধে আলতা কালারের রং, আর কত বড় বড় বকগুলো, পা গুলো কত বড়, ঠোঁট অনেক বড় বকগুলো। আর যেহেতু এখন শীতকাল সেই জন্য দেখো মানে ফুল দিয়েও খুব সুন্দর সাজানো আছে, মানে বিভিন্ন গাঁদা ফুলের গাছ মানে দুদিকে বসানো হয়েছে যাতে সৌন্দর্য লাগে আর কি, দেখতে খুব ভালো লাগে। আর এখন যেটা যাচ্ছি সেটা হচ্ছে হাতি দেখতে। হাতি মাত্র দুখানায় ছিল, কিন্তু হাতি দুটো অনেক দূরে ছিল। আর আমরা যখন ওর কাছে গেলাম, যেতে যেতে ওরা আবার ভেতরে চলে গেল। দেখো একটা হেঁটে হেঁটে যাচ্ছে, ওর পিছন পিছন এটাও হেঁটে হেঁটে মানে ভেতরে চলে গিয়েছিল, তো এই দূর থেকেই দেখেছি আর কি। আর সবশেষে যেটা দেখলাম সেটা হচ্ছে ময়ূর।
দেখো তোমাদের যেরকম বললাম যে ময়ূর দেখেছি, ময়ূরের ডাকও শুনেছি, খুব সুন্দর, খুব সুন্দর। মানে সাদা ময়ূর ছিল অনেকগুলো, আর একটা ছিল গ্রে কালারের টাইপ। আর মানে কোনো ময়ূর পেখম মেলেনি বলে পেখমগুলো দেখতে পাইনি। দেখো কি সুন্দর, মানে সে মুরগি যেরকম হয় না পুরো ওই রকম, মানে বেশ খুঁটে খুঁটে খাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। তো তোমরা আসো, খুব ভালো লাগবে দেখতে। দেখো এটা হচ্ছে একদম শেষ, এটা হচ্ছে এক্সিটের গেট, বাঁদিকে হচ্ছে এক্সিট।